কটা পড়েছে দেখো, এখানে গুনতি দেখো, দুটো তিনটে পড়েছে।
বন্ধুরা দেখুন, উজ্জ্বল দা এখন খ্যাপ জাল নিয়েছে, এখন খ্যাপ জালে মাছ ধরা। দেখুন বন্ধুরা কত
ভাই কি তুমি রোজ ধরো নাকি?
হ্যাঁ রোজ ধরি।
বাহ, এই
কষ্ট করে মাছ ধরছি।
কত মাছ যাচ্ছে,
খুলছে না, এখান থেকে বার করতে পারছি না, এত কালো আর মাছ। এই দেখো
ওরে বাবারে।
কালো আর মাছ।
তো আজকে দেখুন আমরা কোথায় মাছ ধরতে এসেছি। কিশোর ভাই তো নেমে যাচ্ছে, আর দেখুন কোন জায়গায় এসেছি। আজকে কিশোর ভাই মাছ ধরবে সেইটা দেখতে এসেছি। এ ভাই কি কাদা রে, বাপ রে বাপ, হে এ তো অনেক কাদা রে।
উপরে কোনো ভিতরে কিছু ছাড়া নেই, শুধু এইটুকুই ছাড়া
এই দেখো ক্রোকোডাইল মরে আছে তো।
টুকু নাই।
হ্যাঁ
ওই জায়গায় একটা জাল দেখে
বন্ধুরা দুই ভাই কিন্তু নেমে পড়েছে, আজকে কিন্তু দারুণ মাছ ধরা হবে। কি বলতো,
জমিয়ে জমি
এই ঝিলটা মাছ ধরা হয়ে গেছে, এখন যে অল্প কিছু মাছ আছে সেই সবগুলোই ধরতে পারবো। কিশোর দা তো প্রতিদিন ধরে নিয়ে যায়, প্রচুর পরিমাণে মাছ ধরে নিয়ে যায়। তো আজকে কিশোরদার সঙ্গে দেখতে এসেছি, তো দেখি কিশোরদা কি করে। দেখি কিশোরদা জাল রেডি করছে। এগুলো দেখ কি মাছ বাজছে,
শিঙি প্যাকাল
শিঙি প্যাকাল।
পাকাল প্যাকাল একই জিনিস।
জাল পাতা শুরু হয়ে গেছে, এটা বাঁধবে জালে। তো জালটা পাতা হয়ে যাক, তারপরে যখন।
শাড়ি নিয়ে যাচ্ছে চুরি করে।
তো বন্ধুরা কি আনন্দ যে লাগছে, কি মাছ দৌড়াচ্ছে, কি মাছটা কে জানে। দেখুন চারিদিকে শুধু মাছ দৌড়াচ্ছে। এই দেখো, এই ওই যাচ্ছে, দেখুন ওই দেখুন যাচ্ছে। আমাদের কিন্তু জালও পাতা হচ্ছে। কিশোরদা কিশোরদা এগুলো কি মাছ দৌড়াচ্ছে, এই এই লাঠি দিয়ে ধরতে হবে মাছ।
কি জানি কি মাছ হবে, আমার মনে হচ্ছে আড় মাছ হবে, আড় মাছ।
দাঁড়া আগে জালটা পেতে নিই, তারপরে মাছ ধরবো। হাত দিয়ে ধরবো, হাত দিয়ে। প্রচুর মাছ দৌড়াচ্ছে, প্রচুর। ও জিও জিও মাছ ধরবো আজকে। দেখুন কি পরিমাণ মাছ দৌড়াচ্ছে, পুরো জল ঘোলা করে দিচ্ছে। আর লাঠি লাগবে তো।
ওই তো সোজা আছে, গাড়ি লাগলে করে নিলাম।
ও ই সারা
আর এখানে বাংলা দিলে
সব কি মাছ তা কে জানে। ওই একটা ভাই মাছ ধরে আসছে। একটা মাছ কুপিয়েছিস? সব কি এগুলো কি মাছ? এগুলো সব সব ক্রোকোডাইল।
ক্রোকোডাইল, ক্রোকোডাইল।
মাছ দেখি একটা।
হাতে ধর তো সব তোল।
ভিডিও করছো তোমরা?
এই সকালে কতটা হয়েছিল? এই সকালে কতটা হয়েছিল?
হ্যাঁ,
সকালে কতটা হয়েছিল?
সকালে
বাপ রে বাপ, এগুলো কি যদি মাছ হতো তো
সকালে সব এ ধরে
ক্রোকোডাইল। বাহ সুন্দর মাছ তো। দেখুন মাছ সব আট মাছ। একটা তুলবো?
বলো।
এই দেখুন আট মাছ। আর এই ভাই ধরেছে। ভাই কি তুমি রোজ ধরো নাকি?
হ্যাঁ, রোজ ধরি।
বাহ, এগুলো লাঠি দরকার আমাদের একটা। কেউ জাল পেতে, কেউ পোলো মেরে, কেউ কোচ দিয়ে, এ মাছ ধরার মজা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ না লাঠি নে, কই দেখি কি মাছ পেলো।
আনন্দই আনন্দ।
সব ক্রোকোডাইলই আছে, দেখো দেখাবো, দাঁড়াও।
ব্যাগ ব্যাগে ব্যাগে কি ব্যাগে কি?
ব্যাগে একটা ছোট মাছ আছে,
ও সবাই মাঠে নেমেছে, ও সবাই মাঠে নেমেছে।
যে পাঙস, এই আমাদের যেটা হচ্ছে আর মাছ আছে, সাদা আর মাছ, সাদা আর মাছ না কালো আর মাছ। দেখো খুলছে না, এখান থেকে বার করতে পারছি না, এত কালো আর মাছ। এই দেখো
আরে বাবারে,
কালো আর মাছ, সাদা আর মাছ না, এটা কালো আর মাছ। এই দেখো কালো আর মাছ।
ও ঠিক আছে।
কোন সাইডে? ওই ওই সাইডে বক্স চলছে না, কি এটা দেখি? হ্যাঁ চলছে না, কোনো মাছই নেই, ওরা সব ক্রোকোডাইলই।
হ্যাঁ পায়ে লাগছে প্রচুর।
দেখুন
হ্যাঁ, পাশে কোথায়?
প্রতিবার একটা করে পড়ছে না,
হ্যাঁ, প্রতিবারই পড়বে, এখানে চাপলে এখানেও পড়বে।
সে পড়লে বোঝা যায়। একটু আমাকে দাও দেখি একবার। না একবার আমি ধরে দেখি মাছ পড়লে কেমন লাগে। ওটা ক্রোকোডাইল?
হ্যাঁ, সব ক্রোকোডাইল। কটা পড়েছে দেখো, এখানে গুনতি দেখো, দুটো তিনটে পড়েছে
সব ক্রোকোডাইল।
হ্যাঁ
বাবা কত ক্রোকোডাইলের মধ্যে, একটা দুটো, এসব এদের জন্যই তো মাছ হবে না, এ তো সব মাছ খেয়ে নেবে। বাবা তিনটে, আমি একবার মারলাম তিনটে ক্রোকোডাইল পড়েছে। আমাদের জালে কি মাছ মাছ পড়েছে? ক্রোকোডাইল পড়ে, একটা মাছ পড়েছে আমাদের জালে। একটা মাছ পড়েছে আমাদের জালে, ক্রোকোডাইল পড়েছে বেশি। এখানটা সিলভার পড়েছিল। হ্যাঁ দুটো দুটো সিলভার কাপ পড়েছে।
এটা সিলভার কাপ।
বন্ধুরা দেখুন, উজ্জ্বল দা এখন খ্যাপ জাল নিয়েছে, এখন খ্যাপ জালে মাছ ধরা হবে। দেখা যাক কি মাছ হয়, আপনাদের দেখাবো। দেখুন এই ফুট দেখে দেখে আমরা এখন খ্যাপ দিচ্ছি,
প্রচণ্ড কষ্ট।
বহুত কষ্ট করে মাছ ধরছি।
এই কত মাছ যাচ্ছে,
দেখুন খ্যাপ দিল, বললো মাছ গেছে, দেখা যাক কি মাছ হয়।
কিরকম দৌড়াচ্ছে দেখ।
একটু চেপে রাখো, একটু চেপে রাখো উজ্জ্বল দা, তাহলে মাছটা ঘালে চলে যাবে। পিছিয়ে এসে পিছিয়ে এসে টানো, তাহলে মাছটা ঘালে থাকে থেকে যাবে।
বুঝবো
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে পিছিয়ে।
আর পিছিয়ে আয়, একটুখানি পিছিয়ে, হালকা পিছিয়ে পিছিয়ে যেতে হবে টানতে টানতে, তাহলে মাছ ফুটে যাবে, গালে চলে যাবে।
কি মাছ পড়েছে,
দেখা যাক বন্ধুরা কি পাওয়া মাছ পড়েছে।
সব তো হেলিকপ্টার মাছ পড়েছে,
কি বলছো?
সব হেলিকপ্টার, প্রচুর হেলিকপ্টার পড়েছে।
ধরো প্রচণ্ড পেয়ারা তো, খুব কষ্ট হচ্ছে। দেখা যাক কি মাছ পড়েছে। বাবা, এ তো ক্রোকোডাইল ভরে গেছে। দেখুন বন্ধুরা কত ক্রোকোডাইল, দেখুন
হেলিকপ্টার মাছ দূর থেকে নিয়ে ছবিটা।
একদম, দেখুন কত কত মাছ ক্রোকোডাইল।
কি মাছ এটা?
বাবা, এটা ক্রোকোডাইল মাছ, হেলিকপ্টারে বাইরে ভাই।
হ্যাঁ, বার করি বড় দেখি। বন্ধুরা আমরা কিন্তু জাল মোটামুটি দেড় দু ঘন্টা হয়ে গেছে, এবার জালটাকে চেক দেবো, চেক দিয়ে বাড়ির দিকে যাবো, কেননা প্রায় বিকেল হয়ে আসলো। কি দা মাছ হয়েছে?
মনে হচ্ছে মাছ পড়েছে নাকি দেখি।
হ্যাঁ দাঁড়া, এই তো আমাদের ফার্স্ট জালে দেখুন প্রথমেই আমাদের একটা আড় মাছ পড়েছে।
হ্যাঁ এই যে, বাহ, বড় আর মাছ পড়েছে একটা, সোনালি কালার একদম পুরো।
ও কিশোরদা হ্যাপি, পায়ের গোড়ায় মাছ আসছে, কি মাছ জানি না, ছাড়াও ছাড়াও। এই যে আমাদের জালের প্রথম মাছ থুথুরি, আর ক্রোকোডাইলও বেঁধেছে, ক্রোকোডাইল আর ক্রোকোডাইল, যেদিকে দেখবে শুধু ক্রোকোডাইল। দেখুন এখানে একটা রয়েছে, পুরো জাল তো ছাড়াতে গেলে আজকে সারাদিন সারা রাত হয়ে যাবে তো ভাই। আরেকটা, ওদিকে আরেকটা, ওদিকে আরেকটা, শুধু মানে ক্রোকোডাইলই বেঁধেছে। ও বাবা, এ কি মাছ বেঁধেছে আমাদের।
লাল শেষ
ওই একটা মাছ আছে বন্ধুরা, ওই আরেকটা মাছ বেঁধে পড়েছে, কি মাছ এটা?
চারাপোনা।
চারাপোনা, চারাপোনা। এই আমাদের জালের দু নম্বর মাছ, দেখো সাবধান।
কি ব্যাগে
আংটাটা ধরিয়ে দাও আমার হাতে। বেঁধেছে এক জায়গায়, তিরিশটা বেঁধেছে এক জায়গায়। এ কটা ক্রোকোডাইল বেঁধেছে, উরে বাপরে বাপ, চারিদিকে শুধু ক্রোকোডাইল আর ক্রোকোডাইল। ছাড়া ছাড়া মাছ বড় হবে কি করে, এত পরিমাণে ক্রোকোডাইল। ওই জন্য ঝিলটা ছাঁচা হচ্ছে। এখানেও ক্রোকোডাইল, ওখানেও ক্রোকোডাইল,
মাছ একসাথে হলো।
এই আর একটা, ও বাবা এখানেও আরেকটা, এই একটা মাছ আছে।
চলো ইলিশ, দেশি ইলিশ
হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার।
তুলে চলে গেছে পকেটে, জাল তুলে চলে গেছে পকেটে,
হুম উঁচু করে এটা ছাড়িয়ে যাবে, এটা
ছেড়ে গেছিল তো।
আবার বেঁধে গেছে। এই মাছ হতো তাহলে আমাদের দু ব্যাগ হয়ে যেত।
আরে হ্যাঁ রে, দু ব্যাগ।
কত যে মাছ ক্রোকোডাইল ফেললাম, ভিডিও করলো মানে ঘন্টাখানেক ভিডিও হয়ে যাবে। ওই একটা মুখ ভাসিয়ে রেখেছে দেখ,
এটা মরা জলের মাছ না, বেশি জলের মাছ জাল।
দৌড়িয়ে বেঁধেছে ওটা।
হুম পালিয়ে যাবে, এই জালের মাছ না এটা, তাড়াতাড়ি আয়।
আমি ব্যাগ নিয়ে এ করে নিতে পারবো না,
জাল। দেখ এটা দৌড়িয়ে, এটা কঠিন ব্যাগ।
নিয়ে আয় নিয়ে আয়। ওই তো এক্ষুনি দৌড়িয়ে গেল তো, এই দিক থেকে দৌড়িয়ে বেঁধেছে। আমাদের দেখতে দেখতে একটা মাছ পেতে গেল। না ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা। হ্যাঁ মাছ আছে।
তাল হয়েছে।
ও দেখুন বন্ধুরা, একটা আড় মাছের বাচ্চা পড়েছে। এই মাছগুলোই আমরা চাইছিলাম, খুব সুস্বাদু মাছ এটা, আড় মাছ।
দামিও খুব সুস্বাদু
মিষ্টি জলের মাছ তো। আড় মাছগুলো নোনা জল হয়, কিন্তু মিষ্টি জলে হলে তার টেস্ট আবার অন্যরকম হয়।
মিষ্টি জলের আড়গুলো একদম সোনালি কালার হয়।
আবার ক্রোকোডাইল, হ্যাঁ ক্রোকোডাইল ছাড়াচ্ছে এক ঘন্টা ধরে। কি বন্ধুরা হাঁপিয়ে গেছি। দাদা কিশোর দা তো ক্রোকোডাইল ছাড়াতে ছাড়াতে হাঁপিয়ে গেছে, আর আমি এই ক্যামেরা ধরে হাঁপিয়ে গেছি। ক্যামেরা প্লাস দুখানা ব্যাগ, জাল সব টানতে টানতে আমার কোমর ব্যথা হয়ে গেছে। জাল ব্যাগ কোমর ব্যথা হয়ে গেল, করে গেলাম। বাপরে বাপ, এত ক্রোকোডাইল বেরোচ্ছে, কত আর ছাড়াবো। এই দেখো, আর সব ছেলেপেলে সব জালগুলো আমাদের পাড়িয়ে মাটির তলায় ঢুকিয়ে দিয়েছে, এই জন্য মাছটা একটু কম বেঁধেছে। তো খালি ক্রোকোডাইল ছাড়িয়ে গেছে, বাচ্চা গেল ওই আর একটা। হুম,
শরীরের মতো লাগলো তো।
উপরের দিকে তো মাছ বাঁধার কথা, সেও তো পারিনি,
জাল ছিঁড়ে রে,
পুরো জাল ছিঁড়ে দিয়েছে।
পা তুলে দিয়েছে এরপরে।
আমাদের জাল কিন্তু পাতা থাকবে, আর রাতের বেলায় প্রচুর পরিমাণে তোমার বান মাছ, যেটাকে বলে পাকাল মাছ, আর মাছ, এইগুলোই বাঁধবে, কেন দিনের বেলায় মাছ বাঁধতে চায় না। কিশোরদা প্রতিদিন এখান থেকে জাল পেতে প্রায় দু তিন হাজার টাকার মাছ প্রতিদিন রাত্রিবেলায় এখান থেকে জাল পেতে ধরে নিয়ে যায়। তো সেইটাই দেখানোর জন্য আমি কিশোরদার সঙ্গে এসেছিলাম আজকে। ও পুরো হাঁপিয়ে গেলাম, বাপরে বাপ, বিশাল পরিশ্রম করলাম বন্ধুরা, আপনাদের জন্যই এটা পরিশ্রম করছি। এই মোটা মানুষ এই কাদার মধ্যে নেমে মোটামুটি চার পাঁচ ঘন্টা তো চষে বেড়ালাম দাদার সঙ্গে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, তবেই কিন্তু আমার সার্থক হবে এত কষ্ট করা। তো বন্ধুরা আমাদের জালে আজকে মাছ হয়েছে, দেখুন এই কটা মাছ উঠেছে। এই বান মাছটা তো
বসে প্যাকাল মাছটা
এই যে এই যে এই যে যা পরিশ্রম করলাম তার ফল কিছু হলো না। দুটো আর মাছ আর এই মোটামুটি কটা পোনা মাছ পেয়েছি। তো যা হয়েছে হয়েছে, তো চলো
এসে আমরা তারা বান বলতাম, খেতাম না, ফেলে দিতাম। কি?
কষ্ট করা। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। তো টাটা।